হ্যালো বন্ধুরা, এ দেখো একটা চাষি, আর দ্বিতীয় চাষি ওই যে আর এক চাষি কাজ করছে এখন, বিড়ি ধরাচ্ছে। এ বিড়ি
আমি তো বলে শুধু এবার করতে করতে দেখ
দেখো কি কাজ করছে এখন।
আমি করে দেবো। নিয়ে আসো গা, নিয়ে আসো, এখানে এসো, যাও
কি নিয়ে আসবো খাবার?
খাবারটা নিয়ে আসো। কেন কিছু নাকি খাও, কিছু নাকি খাও, বাড়ি যাবো না।
চলো বাড়ি চলো। কে বাড়ি যাবে না কেন?
কুদ মারতি
কি মারতি কি মারতি কি মারতি বলুন দাদা, কি মারতে?
বাহানা করে নিয়ে আসলো না।
আসছে আমাদের ভিআইপি লোক, কাদা ছড়িয়ে মারতেছে। আরে কেউ নেই ভিডিও কলে নেই। দেখো বন্ধুরা, আজকে কাদা করে গেল, তো সামনের দিন ধান লাগাবো, দু চার দিন পচাবো এটাকে, এই নোংরা যেসব ঘাস ফাস আছে এগুলো কে পচাবো। দেখো বন্ধুরা, ধান লাগাবো বলে কাদা করলাম। তো বন্ধুরা দেখো, ইউরিয়া আর ফসফেট নিয়ে এসেছি, ধানে দেবো বলে। ধান লাগাবে তা কাদা করছে।
এটা ঢাল, এটা ঢাল, এইটা ঢালে করুক নে।
ভিডিও করছে দেখো।
চাষি না কাকা, আমরা চাষি, ঠিক আছে?
নে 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 ঢাল, এটা ঢাল।
রেল লাইন যান।
ঢেল দাও।
আমাদের এমনি সব এক মুঠো ইউরিয়া, একখানা মোটা মোটা ইউরিয়া আমাদের ইয়ে সেই টিপি টিপি দিতে হয়।
ও বর্তমান দিস নি। হুম, ভালো লাগে।
এখন এই দুটো মিক্সড হবে, তাই তো কাকা? কি কি সার?
ফসফেট দিয়ে দে।
ফসফেট আর ইউরিয়া। হ্যাঁ চাষি দেখো, একটা,
মিশে দাও একটু,
এই একটা
মিশে খুব মিশু, এক কথা মিশু
সব কাটা কাটা হাতে।
আর এই একটা।
নে।
ইউটিউব
একটা টাকা চল,
তলায় হাত পিছিয়ে তলায় হাত যাচ্ছে না, ইউরিয়া উঠছে না।
সরিয়ে দে মাথাটা।